নিজেদের দায় এড়িয়ে এই নিন্দা জ্ঞাপন নিন্দা জ্ঞাপন একটা খেলা খেলে খুব ভালো মানুষ সাজলেন। এই পুলিশ গণ অভ্যুত্থানের খুনি পুলিশ, এই পুলিশ খুনি, এই খুনিদের কোনো বিচার এখন পর্যন্ত হয় নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে ফেসবুক পেজ, সেখান থেকে একটা বিবৃতি আসলো, একটা পোস্ট আসলো, সেখানে তিনি লিখেছেন যে আমরা নিন্দা জানাই ওই স্টুডেন্ট ফর সোভারেন্টি নামের যে সন্ত্রাসী সংগঠন, যারা কিনা আদিবাসী শিক্ষার্থীদের উপরে হামলা চালিয়েছিল, সেই হামলার তারা নিন্দা জানায়। সেই স্ট্যাটাসটা পড়ে আমাদের প্রথম প্রতিক্রিয়া হয়েছিল আমরা হাসবো নাকি কাঁদবো। ওনারা কার নিন্দা জানাচ্ছেন? নিন্দা যদি জানাতেই হয়, প্রথম নিন্দা তো ওনাদের নিজেদেরকে নিজেদেরকে করতে হবে। ওনাদের পুলিশের উপস্থিতিতে যখন আদিবাসী শিক্ষার্থীদেরকে এভাবে পিটিয়ে রক্তাক্ত করা হয়, পুলিশ যখন নীরব দর্শকের ভূমিকা পালন করে, তাহলে সেই হামলার দায় শুধুমাত্র ওই সন্ত্রাসী গোষ্ঠীর একার কেন হবে? এই হামলার দায় তো সর্বতোভাবে ইউনূস সরকারকে নিতে হবে। তারা আমরা দেখলাম যে নিজেদের দায় এড়িয়ে এই নিন্দা জ্ঞাপন নিন্দা জ্ঞাপন একটা খেলা খেলে খুব ভালো মানুষ সাজলেন। এবং ঠিক যেই সময় তারা এই নিন্দা জ্ঞাপনটি করলেন, ঠিক সেই সময় এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিক্ষুব্ধ শিক্ষার্থী জনতার একটা মিছিল, যারা কিনা ওই সন্ত্রাসী হামলার প্রতিবাদ করতে আগাচ্ছিল, সেই সন্ত্রাসী হামলার প্রতিবাদ করতে তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে একটা বিক্ষোভ মিছিল নিয়ে যাচ্ছিল। সেই মিছিলে আমিও ছিলাম। একদমই শান্তিপূর্ণ একটা মিছিল ছিল। মিছিলটি পুলিশের ব্যারিকেডের কাছে যাওয়া মাত্র পুলিশ সেখানে যেভাবে হামলে পড়ল, এবং তাদের এভাবে আসলে হামলে পড়ারই কথা, কারণ এই পুলিশ গণ অভ্যুত্থানের খুনি পুলিশ, এই পুলিশ খুনি, এই খুনিদের কোনো বিচার এখন পর্যন্ত হয় নাই, এই খুনিদের কোনো স্ট্রাকচার এখন পর্যন্ত ভেঙে দেওয়া হয় নাই। হাসিনার আমলে যারা গুম করত, সেই গুম করত যেসব বাহিনী, সেই প্রত্যেকটা বাহিনীকে যখন আপনারা জিইয়ে রাখবেন, আপনারা যখন একই পুলিশকে এখন পর্যন্ত অটুট রাখবেন, কোন ধরনের সংস্কার আপনারা করবেন না, মুখে মুখে সংস্কার সংস্কার খেলা খেলবেন, আর কার্যত সন্ত্রাসীদেরকে আপনারা তোয়াজ করবেন, আর যারা কিনা সন্ত্রাসীদের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে আপনারা পেটাবেন, তাহলে আপনারা কিসের গণ অভ্যুত্থানের সরকার? আপনাদেরকে আমরা প্রশ্ন করতে চাই, আপনারা কার পাহারা দেওয়ার জন্য এখানে এসেছেন? আপনাদের গত দুই দিনের কর্মকাণ্ডে এটা পরিষ্কার, আপনারা জনগণের পাহারা দেওয়ার জন্য এখানে বসেন নাই, আপনারা সন্ত্রাসীদের পাহারাদার।
যদি আপনারা আপনাদেরকে সন্ত্রাসীদের পাহারাদার হিসেবে প্রমাণিত করতে না চান, তাহলে আমরা দেখতে চাই অনতি বিলম্বে আপনার যে অযোগ্য এই স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, যার আমলে একের পর এক জনগণের উপরে ফ্যাসিবাদী হামলা হচ্ছে, বিভিন্ন ধরনের ফ্যাসিবাদী মব আক্রমণ করছে, একের পর এক মাজারে হামলা হচ্ছে, এমনকি আদালতের মধ্যে আদালতে কুপিয়ে আইনজীবীকে মেরে ফেলা হচ্ছে আপনার পুলিশের উপস্থিতিতে। আপনার চেয়ে বড় অযোগ্য আর কে আছে? আমরা মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যখন মিডিয়ার সামনে আসেন, সাংবাদিকদের সামনে আসেন, তিনি হেসে হেসে কথা বলেন, সুমধুর হাসি দেন। আমরা আসলে জনগণ আপনার এই সুমধুর হাসি দেখতে চাই না। এই সুমধুর হাসির কোনো দাম নাই আমাদের কাছে। আপনি যতক্ষণ পর্যন্ত সন্ত্রাসীদেরকে তোয়াজ করবেন আর যারা সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে পেটাবেন, ওই সুমধুর হাসির আড়ালে আমরা আরেক নব্য ফ্যাসিবাদ দেখতে পাই। আমরা এই ফ্যাসিবাদী ফ্যাসিবাদী আওয়ামী লীগ যাওয়ার পরে নতুন করে কোনো ফ্যাসিবাদ এই দেশে দেখতে চাই না। অনতি বিলম্বে আপনার এই অযোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে আপনি সরান, যদি আপনি চান যে আপনাকে সন্ত্রাসের পাহারাদার না বলা হোক। ডক্টর ইউনূস প্রায়ই বলেন যে, শুরুতে অনেকবার বলেছিলেন যে আমরা আমরা অযোগ্য, আমাদের অত যোগ্যতা নাই, ভুল হলে ধরিয়ে দেবেন। তো আপনার এখন আমরা ভুলটাই ধরাতে চাচ্ছি, আপনার শুধু ভুল হচ্ছে না, মহা ভুল হচ্ছে, এবং যা করছেন এটা আর ভুলের পর্যায়ে নাই, এটা এখন অপরাধের পর্যায়ে চলে গেছে। আমরা আমরা অনতি বিলম্বে সরকারের কাছ থেকে এই যে হামলাগুলো হচ্ছে আদিবাসীদের উপরে এবং জনগণের উপরে, এর যথাযথ পদক্ষেপ আমরা দেখতে চাই।